আমের সিজন আসবে আর আমি এই রেসিপিটা বানাবো না, এটা কখনো হতেই পারে না। ভরপুর এই আমের সিজনে এবার বাসায় তৈরি করে নিতে পারেন ভীষণ মজার ম্যাঙ্গো boba drinks. হ্যাঁ, ঠিকই বলেছি, শুধুমাত্র কয়েকটা স্টেপ ফলো করে খুব অল্প খরচে এবার বাসায় তৈরি করে নিতে পারেন ম্যাঙ্গো bopa Pearl. আর যা তৈরি করব সাবুদানা দিয়ে। এখানে 1.5 কাপ পরিমাণ সাবুদানা নিয়েছি। এবার এগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনারে তুলে নিব। আর দেখতেই পাচ্ছেন ভিজানো অবস্থা এটা কেমন। এ পর্যায়ে রেখে দিব 15 থেকে 20 মিনিটের মতো। সেই ফাঁকে দুইটা আম আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভালোভাবে পিউরি করে নিব। আর 20-25 মিনিট বাদে এই আগে থেকে ভিজিয়ে রাখা সাবুর সাথে এখান থেকে খানিকটা পিউরি আমি মিলিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পর যদি এটা তুলনামূলক নরম থাকে তাহলে এর সাথে খানিকটা কর্নফ্লাওয়ার মিলিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। নির্দিষ্ট পরিমাপ বললাম না, যতটুকু লাগে ততটুকু দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। যে পর্যায়ে দেখবেন এটা একটা শক্ত আঠালো ডোয়ে পরিণত হয়েছে, ঠিক সে পর্যায়ে হাতটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে সামান্য পরিমাণ তেল লাগিয়ে এখান থেকে ছোট ছোট bopa Pearl তৈরি করে নিব। চাইলে ছোট করতে পারেন, তবে খুব বেশি বড় করতে যাবেন না, তাহলে এটা স্ট্র দিয়ে তোলার সময় মুশকিলে পড়ে যাবেন। এবার হাতের তালুতে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে bopa Pearl. আর অবশ্যই এর উপর থেকে কর্নফ্লাওয়ার ছড়িয়ে দিবেন, তাহলে করে এটা আর একসাথে জোড়া লেগে যাবে না। একইভাবে সবগুলো পার্ল আমি তৈরি করে নিব। আর সবগুলো bopa Pearl কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে কোট করে নিতে হবে, এতে করে এর শেপটা সবসময় অক্ষুণ্ণ থাকবে। দেখুন, একটা বাটিতে করে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি ভালোভাবে কোট করে নিয়েছি। এবার এগুলো কিন্তু সংরক্ষণের জন্য একদম তৈরি। কেউ চাইলে একবারে বেশি পরিমাণে তৈরি করে এরকম একটা এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন দীর্ঘদিন পর্যন্ত। এবার পার্লগুলোকে সেদ্ধ করার পালা। এজন্য পর্যাপ্ত পরিমাণ পানিতে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ চিনি। এতে করে বোবা পার্লগুলোতে হালকা নোনতা আর মিষ্টি স্বাদ চলে আসবে। ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে পানিটা খুব গরম হয়ে গেলে এবার পার্লগুলো দিয়ে দিতে হবে। যেহেতু আমি আজকে সংরক্ষণ করব না, এটা রান্না করে দেখিয়ে দিচ্ছি। সেম প্রসেসে ডিপ ফ্রিজ থেকে বের করলেও একইভাবে কুক করে নিতে হবে। আর এই তো দেখুন, বলক চলে আসার সাথে সাথেই বোবা পার্লগুলো একদম মুক্ত দানার মতো ভেসে উঠেছে। কি দেখে মনে হচ্ছে না একগুচ্ছ হলুদ রস মিষ্টি। এবার চুলার আগুন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে বোবা পার্লগুলোকে 20 থেকে 25 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিতে হবে। তবে অবশ্যই মাঝে মাঝে নাড়া দিতে হবে। প্রায় 25 মিনিট বাদে দেখতেই পাচ্ছেন বোবা পার্লগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর এর মিশ্রণটাও একদম ঘন থকথকে হয়ে এসেছে। এবার বোবা পার্লগুলো এরকম স্ট্রেনার দিয়ে ছেঁকে তুলে নিতে হবে। দেখুন, সবগুলো তুলে নিয়েছি, এটা কতটা পারফেক্ট হয়েছে। আর এই গরম থাকা অবস্থাতেই দিয়ে দিব 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ চিনি আর সেই আগে থেকেই ব্লেন্ড করে রাখা ম্যাঙ্গো পিউরি। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিলিয়ে নিব।
আর এরই মধ্য দিয়েই তৈরি হয়ে গেল ভীষণ মজার ম্যাঙ্গো bopa Pearl. দেখুন এগুলো দেখতে কতটা গ্লসি লাগছে। ব্যাস, এর সাথে একটা drinks তৈরি করে দেখানোর পালা। এবার একটা ব্লেন্ডার জারে নিয়েছি 500 গ্রাম পরিমাণ ফুল ক্রিম লিকুইড মিল্ক। দুধটা কিন্তু বরফ ঠান্ডা হতে হবে। আর এর সাথে দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ অনুযায়ী, অথবা 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্সড মিল্ক। চাইলে এর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ভ্যানিলা আইসক্রিম, এতে করে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আরও দিয়ে দিব কিছুটা ম্যাঙ্গো পিউরি। এবার সব কিছু একত্রে একবার ব্লেন্ডারটা চালিয়ে নিব। আজকের বোবা ড্রিঙ্কসটা সার্ভ করার জন্য আমি এরকম জুসের জারগুলো নিয়েছি, যাতে নিজের ইচ্ছে মতো বোবা দিয়ে দিচ্ছি। লজ্জার কথা কি বলবো, আমার ঘরে তো আমার বাচ্চাদের চেয়ে বেশি বাচ্চার বাবার কাছে এটা ভীষণ প্রিয়। দেখতেই পাচ্ছেন বাটি পুরো ভরা ছিল আর এখন প্রায় শেষের পথে। কি আর করার, এটা দিয়েই তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই তো ড্রিঙ্কসটা অ্যাড করলেই তৈরি হয়ে যাবে ভীষণ মজার স্বাস্থ্যসম্মত ঘরে তৈরি ম্যাঙ্গো boba drinks. অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে অনলাইনে আবার নতুন রেসিপি নিয়ে। রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।